Hello viewers, welcome to my channel মন্ত্রতন্ত্র টোটকা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে অভাব অনটন দূর করা তদবির। তো আপনাদের যদি সংসারে অভাব অনটন থাকে সেটা দূর করার জন্য একটা তদবির হাজির হয়েছি, সেটা পরীক্ষিত এবং পাওয়ারফুল, আপনার কাজ করলে কাজ করতে পারবেন। তো তার আগে কাজের ভাগ বলতে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া হইব। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তবে কার্যকরতা কীভাবে প্রয়োগ করবেন বা ব্যবহার কীভাবে করবেন সেটা সেটা আমি বলে দিচ্ছি। নিম্নলিখিত নকশাটি লিখে সাথে রাখলে অতি তাড়াতাড়ি ফল পাওয়া যায়, অভাব অনটন দূর হয়ে সচ্ছলতা আসে, প্রচুর পরিমাণে ধন আসে, শত্রু বন্ধু মিলে যায়, কোনো রাজা বাদশাহ নিকট গেলে তাকে খুব সম্মান করবে, রোগ আরোগ্য হয়, যাবতীয় বিপদ হতে রক্ষা পাওয়া যায়। এই যে নকশা, এই নকশাটা দিয়ে আপনি অনেকগুলো ফলাফল পেতে পারেন। কোনো সমস্যার সম্মুখীন হলে সেই তাবিজের সাহায্যে আপনি সেটা সমাধান করতে পারবেন, বা যে কোনো রোগ আরোগ্য হইলে সেটা আরোগ্য হইব। এটা লিখবেন হয়েছে আপনি ভোজপত্র জাফরান মেশক মিশাইবেন, মিশিয়ে আপনি তাবিজটি লিখবেন, লিখে তাবিজটি আপনি সবসময় আপনার সঙ্গে রাখবেন। তো এটা লিখবেন হচ্ছে যে কোনো সোম অথবা মঙ্গলবার, না হয় আপনি শুক্রবারে এটা লিখবেন পাক পবিত্র হইয়া, তারপর এটা লিখবেন সাথে শরীর আতর জল গোলাপ জল এগুলো মেখে তারপর আপনি লিখতে বসবেন একটা আসনে। তো লিখে তারপর এটা সুন্দর মতো এক নাগারে বসে লিখবেন, লিখে তাবিজটি আপনি সুন্দর মতো আপনার যে কোনো একটা বাহুতে ব্যবহার করবেন, হয় ডান হাতের বাহুতে, নয় কোমরে, বা বাঁ হাতের এই বাঁ হাতে না এই কোমরে, অথবা এই ডান হাতের বাহুতে, না হয় আপনি গলায় আপনি এটা তো এই দিয়ে ব্যবহার করতে পারবেন। তো সেটা ব্যবহার করেন, লাল সুতো দিয়ে ব্যবহার করবেন। ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনার যে অভাব আছে অনটন আছে সেগুলো দূর হয়ে যাবে। চাকরি যদি না থাকে তাহলে চাকরি পেয়ে যাবেন আপনি এই তাবিজের সাহায্যে। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা অনেক ভালো এবং কার্যকরী একটা ভিডিও ভিডিও তাই আপনার মাঝে নিয়ে আসলাম। বললাম ভাবলাম যদি আপনাদেরকে ইনশাআল্লাহ আপনারা যদি সঠিক মতো কাজটি করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের রেগুলার সমস্যা দূর হয়ে যাবে। এবং আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন, নিয়ে তারপর আপনার কাজ করবেন, ইনশাআল্লাহ কাজের ফলাফল পাইবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।